সাজিদের বাবা,
হ্যাঁ, বলেন।
আমি সাজিদের বাবা।
আসলে আপনি কি করতেন এবং সাজিদ এইভাবে পড়ে গেল কিভাবে, একটু আপনি বলেন তো যতটুকু।
এটা মূলত পড়ছে ওনার মায়ের সঙ্গে গেছিল, ওই যে হাঁটতে যায় ওটা তো একটা খেরের পালা ছিল, দেখে নাই, সামনে গেছিল ওর মা, পিছনে গেছিল, যাইতে যেতে ওটা পড়ে গেছে। মানে ঢাকা ছিল গর্তটা, খেয়ে দেখে না, এমনি যে খেড়া ছিল তো মুখ খোলা, এই যে খেড়াতে ঢাকা ছিল।
কি দিয়ে ঢাকা ছিল? তো আসলে কালকে পড়লো, আজকে পর্যন্ত আপনার ছেলে এখনো নিখোঁজ।
হ্যাঁ,
আপনি কি মনে করছেন আসলে এই যে যিনি এই নলকূপের জমির মালিক, তিনার সঙ্গে আপনার কোনো কথা হয়েছে কিনা?
না, তিনার সঙ্গে আমার কোনো কথা
তিনি কোনো আশ্বাস দিয়েছে কিনা আপনাকে কোনো?
না, তিনি তার সাথে কোনো কথা হয় না,
তো তিনি আপনার সঙ্গে দেখা সাক্ষাৎ
না কোনো।
আজকে আপনার ছেলেকে আপনি পাচ্ছেন না, তিনি সান্ত্বনা দেওয়ার জন্য কিছু করেনি আপনার জন্য?
আমি তো দেখিনি
আপনার কাছে আসে না? একটু আপনি খুলে বলবেন যে যিনি জমির মালিক এখন পর্যন্ত আমার কাছে আসে নাই, কোনো খোঁজ খবর নেয় নাই, আমার কোনো আশ্বাসও দেয় নাই, একটু বলেন একবারে।
না, আমি তো তার দেখা পাই না, আমি তো তার সাথে যোগাযোগ।
তার নাম কি একটু বলেন, নাম দিয়ে বলেন।
তার নাম মোহাম্মদ কসিরুদ্দিন।
হ্যাঁ বলেন, উনি আপনার কাছে আসছে কিনা বলেন।
না, এখনো আসেনি, আমার সঙ্গে আসেনি, কথা হয়নি,
আচ্ছা, তিনি যে অসচেতনভাবে এই জিনিসটা ফেলে রাখছে, তার কারণে আপনার ছেলে আজকে গভীর নলকূপের ভিতরে, আজকে এখন পর্যন্ত তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনি তার বিরুদ্ধে আইনগত কোনো ব্যবস্থা নেবেন কিনা?
তো এখনো কিছু সিদ্ধান্ত নিতে পারতেছি না, কারণ আমার যেটা নিখোঁজ তাকে তো আমি এখনো পাই না।
সে যেভাবে রাখছে সেটা অন্যায় করছে কিনা?
হ্যাঁ, তার সচেতনতা ভুল হয়েছে। সে যদি একটু সচেতন করতো তাহলে আমার এই ঘটনাটা ঘটতো না। আমি যাই করি আমার সন্তান না হারায় থাকুক, আমার সন্তান আমার কাছে থাক।
তাহলে তার বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা কিংবা আপনাকে কোনো কিছু আশ্বাস কিংবা তিনি ভুল স্বীকারও আপনার কাছে করতে আসেনি।
না, এখনো পর্যন্ত কিছু করে, তার সাথে আমার কোনো এখনো কথা হয়নি।
আপনি এখন কি চাচ্ছেন, আসলে কি চাচ্ছেন একটু বলেন তো।
আমি চাচ্ছি আমার বাচ্চাটাকে শুধু চাচ্ছি প্রথমত।
আসলে আপনার বাচ্চা এখন পর্যন্ত আমরা খোঁজ খবর কোনোটাই পাচ্ছি না, কিংবা উদ্ধার কাজ চলছে এখনো বলবৎ আছে। আসলে এই উদ্ধার কাজ যেন ছেড়ে যায় কি না যায় প্রশাসন কিংবা ফায়ার সার্ভিস, সেটার ব্যাপারে যদি একটু কিছু বলতেন,
না, আমি চাই আমার বাচ্চা জীবিত হোক মৃত হোক, আমি বাচ্চাটা আমি দেখতে চাই, উদ্ধার করে দিতে চাই।
মানে উদ্ধার করে দিয়ে যায়।
সে যে পর্যায়ে থাকুক আমার যাতে একটু উদ্ধার করে দেয়।
আর ওই ইনাকে আপনি এর ব্যাপারে কোনো কথা বলবেন কিনা, যিনি এই জমির মালিক, যিনি অসচেতনভাবে এই নলকূপটাকে এভাবে ওপেন রেখে দিয়ে আজকে খোলামেলা রেখে দিয়ে আজকে আপনাকে বিপদে ফেলেছে, এর সম্পর্কে একটু কিছু বলবেন কিনা?
এখন তার অসচেতনতার ভুল খোলা রেখেছে, আর মূলত আমার বিপদটা আমার কপালে আছে, এই জন্য তো এই ঘটনা ঘটছে। এছাড়া কি বলবো, আমার কিছু বলার।
আচ্ছা, thank you ভাইয়া।